কোটার এই ঘটনায় প্রায় তিনশোর মতো মামলা হয়েছে সেই এই মামলাগুলোতে যেটা কোর্ট দাবি করছে প্রচুর নিরীহ স্টুডেন্টদের অ্যারেস্ট করা হয়েছে তো আপনার ইটা কি পর্যবেক্ষণটা কি দেখেন আমি এই সময় অনেক গুরুত্বপূর্ণ মামলা অনেক বড় বড় ঘটনা ঘটেছে জিনাগার কালীদাঞ্জি আনকা মামলা সহ খুনের ঘটনা আমাদের জীবিত নিয়ে আমরা নির্ভুলভাবে তদন্ত করে স্বার্থ প্রমাণ নিয়ে আমরা মামলার গ্রুপের কোনো নিরীহ লোককে কিন্তু আমরা অ্যারেস্ট করি নাই আর প্রভাবশালী ব্যক্তি যত বড়ই হোক না কেন সে যদি ঘটনার সাথে জড়িত হয় তাকে আমরা কিন্তু বাদ দিই না এমনিভাবে আমি মনে করি মামলা রুজু হয়েছে যদি কেউ নির্দোষ থাকে নির্দোষ প্রমাণই হয় তাদেরকে অ্যারেস্ট করা হবে এবং যারা ঘটনার সাথে পুকুর জড়িত যারা বিভিন্ন জায়গাগুলিতে আগুন লাগিয়েছে স্বপ্নের মেট্রো রেলের আগুন লাগিয়েছে রাষ্ট্রীয় বেসরকারি থানাগুলিতে আগুন লাগিয়েছে আমাদের পুলিশ সত্যের সঙ্গে জ্বলিয়ে হত্যা করেছে এই সকল ঘটনার সাথে যারা জড়িত তাদের কাউকে আমি সাধারণ মানুষের কাছে টিভিকে একটা আস্থার জায়গায় পরিণত করেছি বাংলাদেশের প্রতিটি মানুষ তথা বিশ্বের মানুষ জানে যে কারো কোনো সমস্যা হলে টিভিতে গেলে প্রবলেমটা সলভ হতে পারে এই মনে করে অসংখ্য মানুষ আমাদের কাছে আসছে আমরা চেষ্টাও করেছি তাদের কাজটা সুন্দরভাবে করে দেওয়া যার কারণে সাধারণ মানুষ দিবির নামটা জানে এবং আমি মনে করি আমি চেষ্টা করেছি ডিবিকে একটা আস্থা এখন আমি মনে করি আমার অন্যতম কর্তৃপক্ষ আমাকে বিশ্ব আস্থা এবং বিশ্বাস রেখে আরেকটি জায়গায় পদায়ন করেছে বিস্তৃত পরিসরে কাজ করার সুযোগ প্রদান করেছে আমি মনে করি সেই জায়গাতে গিয়েও যে কথাটা আমি আপনাদের সামনে প্রায়ই বলতাম মানুষের শেষ ভরসার স্থলটা হচ্ছে থানা থানা যেন মানুষকে সেবা দিতে পারে আমি চেষ্টা করব সাধারণ মানুষ থানায় এসে যেন সেবাটা পায় থানায় যেন মানুষ আসে যে কোনো ঘটনায় থানায় যেন দিয়ে মানুষ তার চিঠি করা মামলা করা যেন করতে পারে আমি চেষ্টা করব থানাকে adamın müşteri 8'e